ডিসেম্বর মাস আর 12 মাসি আম গাছে কিভাবে আম ধরে আছে দেখুন। ছাদ বাগান এখন অনেক ফাস্ট, অনেক অ্যাডভান্স আর অনেক অভিনব পদ্ধতি এখন আমরা লক্ষ্য করতে পারি। মানে আম ধরে আছে কোন পর্যায়ে কোন লেভেলে সেটা মোটামুটি আপনারা কল্পনা বা চিন্তা করতে পারবেন। গাছ বসানো কতটা সহজ সে বিষয়ে আমরা জানাবো। অনেকে বলবেন যে সমর একটা গাছ ভর্তি ফল গাছ না দেখিয়ে একটা গাছ তৈরির পদ্ধতি দেখান। একটা গাছে বছরে 5 টাইম ফল হচ্ছে এবং তার পদ্ধতিটা দেখাচ্ছি।
প্রথম, দ্বিতীয়,
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই হচ্ছে ভ্যারাইটি।
তৃতীয়, এই যে চতুর্থ, এই পঞ্চম।
একটু অপেক্ষা করুন আজকে আপনারা, ওই একটা নয় এটাতেও কিন্তু 5 বার।
ভিয়েতনাম।
আর ভ্যারাইটির নামটাই তো খালি বলবো, একটু অপেক্ষা করুন। ওই যে বললাম গাছ বসানোও দেখাবো, গাছ কোন পদ্ধতিতে বসিয়ে তৈরি করা হচ্ছে ওই রকম আম গাছ, একটু খালি অপেক্ষা। শহর কলকাতায় এই রকম ভাবে একদম আধুনিক ছাদ বাগানে সহজ ও কম খরচা করে বাগান করতে গেলে কি করতে লাগে সেই ভিডিওটা আজকেই কিন্তু আসছে। একটা জায়গা নামছি যেখানে এই মুহূর্তে কিভাবে করলা, উচ্ছে,
এই যে প্যাশন ফ্রুট,
প্যাশন ফ্রুট, আরো আছে, দুটো কুঁড়ি আছে। এছাড়াও এই দিকটায় দেখুন, হ্যাঁ ঝিঙে নয়, তুরুল বা ধুঁদুল বলে এগুলোকে। এটা কি মিষ্টি খাওয়া যায় তাই তো?
হ্যাঁ খাওয়া যায়, খুব ভালো টেস্ট।
আবার লাউ গাছ উঠেছে কিভাবে চলুন দেখে নিই। এগুলো তো গেল গাছের প্রসঙ্গ। আসি এবারে একটা বাগান সাজানোর প্রসঙ্গ, গাছ রাখার প্রসঙ্গ, কিভাবে গাছ রাখবে, কোন পদ্ধতিতে গাছ রাখবে, আর কিভাবে ড্রাগন চাষ করবেন। ড্রাগনের পরে গাঁদা চাষ করাও যায় খুব সহজে সারা বছর। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও থাকে, কিন্তু আজকের ভিডিও অনেক কিছু আপনাদেরকে শেখাবে। তার কারণ আজকে যে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেই ভিডিওটা হলো একেবারে নতুনত্ব না হলেও অনেকেই এই প্রয়োগ করেননি, আর যিনি প্রয়োগ করছেন যে খাবারটা বিনা খরচায় সকলে তৈরি করতে পারবেন সেই খাবার, আমি জানি আমার ভিডিও দেখে হাজার হাজার মানুষ সেই খাবার তৈরি করেছে, তাদের প্রয়োগ পদ্ধতি হয়তো সঠিক ছিল না বা সঠিক নেই, কিন্তু আবারও আমরা সেই ধরনের ভিডিও নিয়ে এসেছি যাতে আপনারা আরো নতুন করে শিখতে পারেন। একটা ছাদ বাগানে ফল গাছ, ফুল গাছ, ক্যাকটাস, পাতাবাহার, এছাড়াও প্রচুর প্রচুর সবজি কিভাবে ফলানো হচ্ছে সেটা জানবো। আমাদের বাগানিরা এখন আর আগের মতন নতুন নয়, এই সমস্ত বাগানিদের থেকে 100টা 1000টা মানুষ নতুন নতুন বাগান করা শিখতে পারছে। যে কোনো পদ্ধতি বলা হবে সেগুলো একটু মন দিয়ে শুনতে হবে সকলকে, দেখতে হবে পুরো ভিডিও, তবেই তো জানতে পারবেন। আর আজকে দুপুরে কি কি গাছ দিয়ে শুরু করব সেটা জাস্ট কল্পনা করতে পারবেন না। চলুন সম্পূর্ণ ভিডিও দেখি। তার আগে এই গাছটা একটু আমি ক্যামেরা দেখাতে বলবো। এখন শীতের সময় গাছে ফুল আসার থেকে এখানে দেখুন এটা কি গাছ আছে, জাম গাছ, সাদা জাম।
জাম গাছ, সাদা জাম।
সাদা জামে কি এমনি প্রচুর ফলন দেখা যায়?
হ্যাঁ, গত বছর তো মানে প্রচুর ফল হয়েছিল, এবং গত বছরই প্রথম হয়েছে আর কি।
আচ্ছা,
এবার দেখি মানে সিজনের আগে প্রচুর ফুল চলে এসছে গাছ ভর্তি হয়ে।
গাছটাও যথেষ্ট বড় হয়ে
হ্যাঁ, গত বয়স কিন্তু বেশি না, মানে এনে 2 বছর
2 বছর। 2 বছর প্রথম বছর যে যত্ন, দ্বিতীয় বছর কি সেম যত্ন না একটু আলাদা যত্ন?
না, একটু আলাদা। মানে কি, প্রথম এনে তো ওই ছোট 10 ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছিলাম, তারপরে গিয়ে এই ফলের কেটে দিয়ে দিলাম।
আচ্ছা,
ফলের কেটে দেওয়ার পরে আমার যে ম্যাজিক তরল খাবার, তার গুণাগুণই এইটাই বোঝা যাচ্ছে আর কি।
ম্যাজিক তরল খাবার। এখন আর এই ছাদ বাগান ম্যাজিক তরল খাবার বলবো না, ম্যাজিক ছাদ বাগান বলি। এই হলো সেই ছাদ বাগান যে ছাদ বাগানে ম্যাজিক খাবার ব্যবহার করা হয় এবং ম্যাজিক খাবার ব্যবহার করে প্রত্যেকটা গাছ ম্যাজিকের মতন কাজ করছে, তাই তো?
হ্যাঁ,
কেমন আছেন নারায়ণদা এই বাগান নিয়ে?
ভীষণ ভালো আছি। আর বাগান তো হচ্ছে কি এখন মানে আমাদের প্রত্যেকের একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে গেছে এমন ভাবে যে গাছ না হলে মানুষ সুস্থ থাকা মুশকিল আছে।
গাছ করে কি শারীরিক, মানসিক বা
সব দিক থেকে একদম খুব আনন্দে থাকা যায়, কোনো চিন্তা থাকে না। বাগানে যতক্ষণ আসি ততক্ষণ তো মনে হয় বাইরের কোনো ভাবনা চিন্তা আমার মাথার মধ্যে ঢোকেই না। আর বাগান করার পরে শরীর সুস্থ আছে আমার।
এমনকি ছাদের নিচের কথাও তো ভুলে যান অনেক সময়, যে কখন নিচে যেতে হবে, কখন খেতে হবে।
হ্যাঁ, কখন নিচে যেতে হয়তো 4বার মিনিমাম উঠি আমি, 4বার
চারবার। আরে পুরো রিটায়ার্ড সময় কি বাগান দিয়ে?
বাগান দিয়েই।
অনেক ছাদ বাগানে আমরা যাই, চিরসবুজ গাছ দেখতে পাই না, ফল ফুল আমি ছেড়েই দিলাম। শুধু কি ম্যাজিক খাবারের এই গুণাগুণ বলতে পারেন?
আমি তো মোটামুটি 1 বছর এটা ব্যবহার করছি আর কি। যে 1 বছরে ব্যবহার করার পরে প্রত্যেকটা গাছকে দেখে আমি নিজেই খুব আনন্দিত যে আমার গাছে সবুজ ভাব প্রচুর আছে।
এবং আর একটা মজার কথা বলি, নিজেই আমাকে বলছে সমর তুমি আসো ক্যামেরা নিয়ে বাগানে এইবারে, ঠিক তো?
হ্যাঁ,
যে পুরো বাগান কি তৈরি করা যায়। আর এনার এই বাগান দেখে আজকের আপনাদের বাগানটা সুন্দর করব। চলুন আসি, আমরাও দেখি। এটা কি সেই কাপের লেমন নাকি?
কাপের লেমন,
আরে কি সুন্দর গাছ হয়েছে। দাঁড়ান, সবকিছু নিয়ে আলোচনা করব। প্রথমে একটু আম বলুন, এই আমটা কি 12 মাসই?
এটা 12 মাসে।
আর ফলন মোটামুটি সবসময় দেখা যায়।
হ্যাঁ, ওই যে আম ধরে আছে গুটি, খেতে পাকলে আটির কাছে একটু টক, মোটামুটি ভালোই, খারাপ না খেতে।
আম খেতে, এর খেতে কেমন? এছাড়া আম ডাল ঠাল তো খাওয়া যাবে এই অসময়ে, তাই না?
আমডাল তো দারুণ খাওয়া যায়। আর আমের আবার সাইজ না দুরকম হয়, একটা ওই যে বড় সাইজ মোটামুটি একটা হাফ কিলোর ওপরে হবে, আরগুলো থাকবে ওই 150 200 এরকম ওজনের।
আচ্ছা। হুম। আচ্ছা, তাই
আবার ওই পেছনের দিকে মুকুলও আছে।
এই গাছে, তাই তো?
হ্যাঁ,
এর কোনো ভ্যারাইটির নাম? ওই 12 মাসি, 12 মাসি বলেই বিখ্যাত।
না এটা নাম জানি না আর কি।
আচ্ছা, এই লেবু গাছ নিয়ে আমরা কথা বলছিলাম, তারপরে আসছি সবজিতে, দাঁড়ান ধৈর্য ধরুন। ভিয়েতনাম মালটা।
না, এইটা হচ্ছে গিয়ে তোমার ইয়েলো মালটা।
আচ্ছা, ইয়েলো মালটা, আর ওটা ভিয়েতনাম বলে।
হ্যাঁ, ওইটা ভিয়েতনাম মালটা,
এ মোটামুটি অনবরত হতে থাকে।
এই প্রথমবারই ধরেছে এটা, First time.
আচ্ছা, ফার্স্ট টাইম। আরে সাবাস।
ফার্স্ট টাইম প্রথমে এটা ধরলো, এটা ধরার পরে আমি যাকে একটা এসছে ও দাঁড়িয়েছে, দ্বিতীয়বারে অনেকগুলো ফুল এসে একটা দাঁড়িয়ে গেছে।
হুম। হ্যাঁ। হুম
আমি ঠিক আছে তাই দুটোই হোক।
হুম।
কিছুদিন বাদে দেখি এখানেও ফুল এসে, এই চারটে ফুল এসে চারটেই দাঁড়িয়েছে।
ব্যাস, তারপরেই এটা
আবার এইখানে দেখি এক থোকা, দু থোকা, তিন থোকা, এরা কিন্তু একটাও ঝরেনি এখনো।
সব ধরে আছে।
হ্যাঁ, এখনো সব ধরে আছে। তারপরে আবার এই ফুল চলে এসছে।
আচ্ছা, দারুণ মজার ব্যাপার।
এটারও 2 বছর বয়স।
2 বছর বয়স। এর ভ্যারাইটি কি নাম বললেন?
কি হলো মালটা বলেই আমি এনেছিলাম, এটা এনেছিলাম বোধহয় নিশা নার্সারি থেকে।
এনেছিলেন। আচ্ছা, নিশা থেকে নিয়ে এসেছিলেন ইয়ালো মালটা বলে।
আর এইটা ভিয়েতনাম মালটা।
এইটা ভিয়েতনাম, এও প্রায় সময় হচ্ছে।
হ্যাঁ, এ পাঁচবার, এও পাঁচবার। প্রথম একটা হয়েছিল, ওটা পড়ে গেছিল, তো ওটা তখন কাঁচা ছিল, খেয়ে দেখেছি একটু টক টক ভাব আছে।
হুম হুম হুম।
এই যে এটা পেরে নিয়েছিলাম এখান থেকে দুটো, এখানে দুটো, এটা সেকেন্ড বার, এইটা থার্ড বার, এইটা হচ্ছে ফোর্থ বার, এইখানে আছে, এই যে আছে, এটা ফোর্থ বার, এই হচ্ছে ফিফথ একটা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা এসছে। বাহ। আর এই গাছের খাবার অনেক রকম নয়, খাবার একরকম। খাবারটা আমরা বলবো ভিডিওর যে কোনো সময়, দাঁড়ান, শিখে যাবেন সবকিছু।
এটা ল্যাংচা সবেদা।
যারা আগের ভিডিও দেখেছেন তারা তো জানেই। অ্যাপ্লাই খাবার কিভাবে কতদিন ছাড়া হয়?
আমি তো সপ্তাহে সপ্তাহে প্রতিদিনই দিই, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে।
মানে 7 দিনে একবার দিলেই হবে।
হ্যাঁ, 7 দিন একবার স্প্রেও করে দিই, আর গাছের গোড়াতেও দিয়ে দিই।
চলুন আজকে স্প্রে গাছের গোড়াতে কতটা পরিমাণ দেয় সেটাও দেখবো। আর তার আগে দেখি তার আরো একটা কর্মকাণ্ড, সেটা হলো বীজ থেকে জবা গাছ তৈরি। কয়েকদিন আগে আপনারা বেহালার একটা ছাদ বাগানের দিদির দেখেছেন, তিনি নিজে তৈরি করেন। এই সেম পদ্ধতিতে এখানেও কিন্তু তৈরি হয়। এখানে কি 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 লঙ্কা আছে?
এইটা হচ্ছে বোম্বাই লঙ্কা। এটা হচ্ছে কি আমাদের এই ইসের বাড়িতে, তার নাম হচ্ছে কি এয়ারপোর্টে সুমির বাড়িতে এক দিদি দিয়েছিলেন বোম্বাই লঙ্কা আর কি, সেই বীজ বসিয়েছি, চারা তৈরি করেছি।
আচ্ছা। হুম। বাহ,
আর এইটা হচ্ছে চুটকি জবা, অনেকে ডিমান্ড করেছে, ওই জন্য বসিয়েছি।
প্রচুর ডিমান্ড।
হ্যাঁ বসিয়েছি,
এগুলোর ডিমান্ড কখন পূরণ হবে কিভাবে, মানে কিভাবে দেবেন?
এগুলো মিটাপে নিয়ে যাব, মিলন উৎসবে নিয়ে যাব।
মিলন উৎসবে? কি অবস্থা!
এইটা আমার হাতে তৈরি। এই যে এই লেবুটা ভিয়েতনামের বসিয়েছি, এটা জয়েন করেছি, এই যে এটাও আমার হাতের তৈরি।
হুম হুম। বাহ,
আরো দুটো আম আছে এদিকে, এইটা আমার হাতে তৈরি, এটা এখনো প্লাস্টিকটা খুলিনি।
ওইগুলো আপনার হাতে তৈরি?
হ্যাঁ, এইটা আমার হাতে তৈরি, একসঙ্গে দুটো দুটো গ্রাফটিং করেছি একসঙ্গে, এই যে দুটোই সাকসেসফুল।
একসঙ্গে দুটোই সাকসেসফুল। এসব শেখা মানে দাদা এবার বলুন, এই আম গাছ বসাচ্ছেন কিভাবে?
একদম প্লেন মাটিতে, না কিচ্ছু না, কোনো মাটি না, মাটিটা একটু এঁটেল মাটি বলে একটু বালি মিশিয়েছি, আর কিচ্ছু না, ব্যাস।
কিচ্ছু নয়, ব্যাস ঠিক আছে ওটাই। আর খাবার বলতে ম্যাজিক তরল
হ্যাঁ, ম্যাজিক তরল খাবার দিয়ে, আর কোনো খাবার নেই।
নিচেও ঠিকঠাক, গাছের গ্রোথ ঠিক আছে।
হ্যাঁ, দেখলাম ওদের তো সেটিং হয়ে গেছে পুরো।
এই গাছ কোন নার্সারি থেকে কেনা?
এগুলো আম্রকুঞ্জ থেকে নিয়ে এসেছিলাম অনলাইনে।
অনলাইনে পাঠিয়েছে? গাছ ভালো পাঠায় মোটামুটি?
হ্যাঁ, খুব সুন্দর গাছ পাঠিয়েছে, 5খানা গাছ পাঠিয়েছে।
হুম
তার মধ্যে অম্বিকা, অরুণিকা, তারপর হচ্ছে টমি অ্যাটকিং, সেন্সেশন, আরেকটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
হুম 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 বাহ, কিছু ভ্যারাইটির নামও জেনে নিলেন, এগুলো প্রত্যেকটাই ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, ওর সাথে আলোচনা করেছিলাম যে কোন ভ্যারাইটিগুলো ছাদে করা যাবে, তবে এগুলো একটু লেট ভ্যারাইটি, কিন্তু কালারিং আম।
হুম, ঠিক আছে, লেট মানে আমাদের তো 365 দিনে লেট আগে দরকার নেই বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো পরে হলে ভালো, আগে দরকার নেই তো, আগে তো আগের আম আছে, ওই যে ওখানে আছে আমার আগের আম।
সেটাই সেটাই সেটাই। তরল সার তৈরি হচ্ছে, একটু পদ্ধতি দেখি, তারপরে আমরা সবজিতে চলে যাব। এখানে মাটি শুকনো হচ্ছে, মাটির সঙ্গে কি কি মেশাচ্ছেন এখানে?
হ্যাঁ, মাটির মধ্যে শুধু গোবর আছে, আর কিচ্ছু নেই।
মাটি আর গোবর, ঠিক আছে, খুব ভালো।
গোবর আর চুন দেওয়া আছে। হ্যাঁ,
এখানে তরল সারটা একটু এখানে
এটা ভিডিও ছেড়েছিলাম আমি গ্রুপে।
আমরা হ্যাঁ তাই আমাদের দেখুন Green Friends গ্রুপেও কিন্তু ভিডিও ছাড়া হয়েছে।
হ্যাঁ,
তাহলে বলুন এর থেকে আর কি পাওনা হতে পারে?
একদম ডিটেলসে দেখিয়েছি পুরো।
কি কিভাবে করছেন? তাই প্রথমে বাজার থেকে,
হ্যাঁ, বাজার থেকে ওই মাছের কানকো, নাড়ি ভুড়ি ওগুলো হাফ কিলো কিনলাম, আর হাফ কিলো গুড়, যে কোনো গুড়, হাফ কিলো যে কোনো গুড়, সে ঢেলা এই ভেলি গুড় হোক, আখের গুড় হোক, যে কোনো গুড়, এই দুটোকে নতুন হোক পুরনো হোক যে কোনো গুড় হোক, এবার ওটা 5 লিটার জলের সাথে জাস্ট এক জায়গায় দিয়ে একটু নাড়িয়ে এরকম একটা ন্যাকড়া দিয়ে শুধু বেঁধে রাখা, আর কিছু না।
হ্যাঁ হাফ কিলো গুড়, যে কোনো গুড়, পুরনো হোক নতুন হোক সব চলবে। দেখুন
এই 15 দিন ব্যাস।
দেখুন 5 লিটার জল, 500 গ্রাম মাছের নাড়ি ভুঁড়ি আর 500 গ্রাম গুঁড়ো, তিনটে একসঙ্গে নিয়ে ওখানে দিয়ে রেখে দেন, তাই?
নাড়ি ভুড়ি আর 500 গ্রাম গুড় তৈরি রেখে এইভাবে 15 দিন বেঁধে রেখে দাও, আর কোনো কাজ নেই।
চলুন আমরা 15 দিন পর্যন্ত নিলাম, একটু পরে আবার বাকি অংশটা শুনছি, গাছে কিভাবে অ্যাপ্লাই করে একটু একটু করে সেটাও আমরা জেনে নেব। ঠিক আছে। পেঁপে গাছ কি প্রথম করলেন?
পেঁপে গাছ করিনি, এগুলো ওই পেঁপে টেপে খাই তো আমি, তার দানা পড়ে হয়েছে, তবে সব ছেলে গাছ হয়েছে।
সব ছেলে গাছ, ও ঠিক আছে, ছেলে গাছ হোক কোনো অসুবিধা নেই, গাছ হলে আবার ওটাকে ঠিক করা যাবে।
হ্যাঁ, সেই গাছ তো হোক আমার। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কুল কি পাখিরা খাচ্ছে?
পাখিতে খাচ্ছে, শুয়োপোকায় খাচ্ছে, এগুলো সব শুয়োপোকায় খেয়েছে চেটে চেটে।
বাহ, এক একজনের ট্যালেন্ট আছে, সবাই সব রকম ভাবে খাচ্ছে।
কিন্তু পুরো ফুলে ভরে আছে।
হ্যাঁ, লেবু গাছে পুরো ফুল চলে এসছে আমার।
যে ফুল আনার জন্য কিছু করেছেন নাকি?
না, কিছু করিনি, ওই যে ওই ম্যাজিক খাবার একটাই আমার, একটাই টিপস, একটাই টিপসে সমস্ত সবজিও ট্রাই করে দেখলাম এবার।
একটাই টিপস, ম্যাজিক খাবার। পোকার ওষুধ কি আলাদা করে ব্যবহার করতে লাগে না ওটাই কাজে লাগে?
না, একটু দেই মাঝে মধ্যে।
পোকার ওষুধ দেন কি বেশ ব্যবহার করেন,
হ্যাঁ, আমি তো মোটামুটি ওই কাকাটাই দেই।
আর অন্য কিছু নয়?
হ্যাঁ, আর একটু ওই একতারা, একতারা।
একতারা। তাহলে কীটনাশক সামান্য ব্যবহার হয়, সেটা হলো কাকা আর একতারা। আখ গাছটা কি আখ? এটা ব্ল্যাক আখ?
এটা ব্ল্যাক আগে, এটা ওই যে ইসের থেকে এনেছিলাম, সাগর নার্সারি থেকে, ওই ফিলিপাইন্সের আখ বলে।
হুম হুম আচ্ছা,
কিন্তু গাঁটগুলো ছোট।
হ্যাঁ, গাছগুলো আরো বড় হওয়া উচিত ছিল।
হ্যাঁ, গাঁটগুলো ছোট, এবার কোথাও বড় কোথাও ছোট হচ্ছে। বলেছে নরম, কিন্তু সেই অনুপাতে কিন্তু নরম না।
এই হচ্ছে ব্যাপার, সেই অনুপাতে নরম নয়, তাই তো?
না, সেই অনুপাতে নরম না। লক্ষ্মী পুজোর সময় একটা কেটেছিলাম, কেটে ঠাকুরকে দেওয়ার জন্য।
হুম,
এই তো প্রসেনজিৎ চলে এসছে।
প্রসেনজিৎ চলে এসছে। হ্যাঁ, এ কি চারা বসিয়েছিলেন না নিজে থেকে?
না না, বীজ বসিয়েছিলাম করলার।
করলার? আচ্ছা, করলার বীজ বসালেন, তারপরে?
তারপরে এই যে এখান থেকে বাইয়ে দিলাম একটু, তারপরে দেখি করলা ধরছে এবার গাছে।
হুম, আর ধরছে কি, এ তো সাংঘাতিক ধরেছে।
হ্যাঁ, এইদিকে তো আরো, এই দিকটা তো একদম মানে ভর্তি।
হ্যাঁ, এ তো মানে অগুন্তি। দেখুন, খাবে না বাজারে বিক্রি হবে সেরকম ব্যাপার হয়ে গেছে। কত ধরেছে দেখুন। বীজ এখানে কোথা থেকে কেনেন?
এই আমাদের বাজারে একটা ছেলে আসে গাছ ফাছ নিয়ে আর কি, ওর থেকে নিয়ে।
বীজ টিজ নিয়ে বসে?
হ্যাঁ,
আচ্ছা,
আর এইটা একটা কুমড়ো গাছ।
এটা তো সেই ইয়ে,
কি কুমড়ো হয় শশার মতো।
হ্যাঁ, ওই জুকিনি বলে, স্কোয়াশ বলে, স্কোয়াশ।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, এই যে ধরতে শুরু করেছে, এই যে ধরতে শুরু করেছে
হ্যাঁ, ধরতে শুরু করে, স্কোয়াশ বলে, জুকিনি বলে, সুইট লেমন নামই সুইট লেমন।
সুইট লেমন। আর এইটা হচ্ছে গিয়ে প্যাশন ফ্রুট।
প্যাশন ফ্রুটের। আচ্ছা, এই যে সবজিগুলো বসাচ্ছেন, এর মাটি কি ওই যে মাটি তৈরি হচ্ছে গোবর সারের মাটি, আর কিছু না?
ওই যে মাটি করে গোবর সারের মাটি, আর কিছু নেই না।
আর ম্যাজিক খাবার
আর ম্যাজিক খাবার।
প্যাশন ফ্রুট একদম মানে এখনো করে খাননি, কিভাবে খেতে হয় তাই তো তৈরি হচ্ছে, তাই?
বাজার থেকে কিনে একটা খেয়েছিলাম, তার বীজ থেকেই চারা তৈরি করা।
হুম, ভাই উচ্ছে চাষ করেছো এত?
না না বাবা, দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখো, হ্যাঁ, নারায়ণদা আমাদের টপকে চলে যাচ্ছে অনেক দূর।
কি করছে নারায়ণদা! সব থেকে তার থেকে বড় হচ্ছে এত ফ্যাশনটা এত সুন্দর দেখতে, দারুণ দারুণ দেখতে একদম।
হ্যাঁ, মার্বেল, হ্যাঁ, গ্রিন মার্বেল।
ফুলটা তো রাখি ফুল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাদা কালারের।
হ্যাঁ,
এবার প্রথম প্রথম অনেক হয়েছে, ঝরে গেছে।
হুম,
এবার আমি কি মনে করে একটা তুলি দিয়ে না হ্যান্ড পলিনেশন করে দিয়েছি।
ঠিক আছে।
করার পরে দেখি এটা দাঁড়িয়ে গেছে।
হুম,
দাঁড়ানোর পরে আবার দুটো তিনটে ফুল আবার এমনি ছেড়ে দিয়েছি, দেখি এমনি দাঁড়ায় কিনা, দেখি তাও দাঁড়ায়নি। তারপরে এই যে এইগুলোকে পুরো হ্যান্ড পলিনেশন করছি। হ্যাঁ, এইগুলোতে
ফল
এইবারে দেখান তো হ্যান্ড
এবারে
খাওয়ার থেকে
পলিনেশনটা কিভাবে করছেন, হ্যান্ড পলিনেশনটা কিভাবে করছেন?
ওই যে চলে এসছে। হ্যাঁ, ফুলটা যখন, হ্যাঁ, এটা যখন ফোটানো থাকে
এই তো ফুল, এই তো ফুল। হ্যাঁ,
ফলটা খাওয়ার থেকে দেখেই তো সুন্দর।
তখন এই তুলি একটা দিয়ে পুরোটাকে উপরটা একদম লেটাপোটা করে দিয়েছি আর কি।
হুম, হ্যাঁ, লেখাপড়া
<laughs> যাতে কোনটাতে কি বুঝতে পারছি না তো।
কি আছে বুঝতে পারছেন না। হ্যাঁ,
হ্যাঁ, আমি না জেনেই পুরোটাই দিয়েছি, দেখলাম সুন্দর ধরে যাচ্ছে সব কটাতে।
সুন্দর সুন্দর, করলেই হলো।
এই যে এটা তো এই যে ধরে এসছে, এই যে,
সেরা সেরা সেরা, এইগুলোই হচ্ছে শেখার। ওদিকে তো লাউ আসছে, স্ত্রী ফুল দিয়েছে।
এই যে এটাও পলিনেশন করেছি আমি।
হ্যাঁ, আচ্ছা, এটা পলিনেশন করেছেন, ধরে নিয়েছে।
হ্যাঁ,
এই ধুন্দুলের কি বীজ বসিয়েছিলেন না নিজে?
না না, ধুন্দুলের বীজ বসিয়েছিলাম।
আচ্ছা, ভালোই হয়েছে।
হ্যাঁ, এর আগেও প্রচুর খেয়েছি।
ওই জন্য ফেরোমেন ট্র্যাপ নিলেন। এই যে হলুদ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হলুদ হয়ে গেলে না ফেরোমেন ট্র্যাপ বা ফেরোমেন ফাঁদ যদি দেন তবেই কিন্তু ভালো কাজ করবে, তাহলে ওইটা হবে না।
হ্যাঁ, ওই জন্যই। আর এর আগে নেওয়া আছে এটা, আর এইটা নেই, পুরনো হয়ে গেছে, ওই ইয়েটা নেই, ওষুধটা নেই।
অনেক অনেক পুরনো হয়ে গেছে, তাই তো? ওষুধটা নেই।
এই শিম সবে ফুল আসতে শুরু করেছে, ধরতে শুরু করেছে।
শিম, দারুন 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 দারুন।
আর এইটা আমার গোলাপ জাম গাছ, এটা গোলাপ জাম গাছ।
প্যাশন ফ্রুটের চারা করেছেন?
হয় ফলে।
হ্যাঁ, প্রত্যেকবার ধরে, জামরুলের সময়তেই ধরে এটা।
আচ্ছা, জামরুলের সময় বলে। এইবারে বলুন, ধরুন ওখানে আপনার 5 লিটার লিকুইডটা তৈরি হলো, তারপরে কি করেন?
এবার ওটাকে একটা ন্যাকড়া করে ছেঁকে নিই আর কি, ছেঁকে নিয়ে পরিষ্কার করে যে নোংরাটা বেরোয় সেইটা এরকম এক জায়গায় গর্ত করে এক সাইডের দিকে মাটিতে ঢুকিয়ে দিই।
হ্যাঁ, ছেঁকে নিলেন। সে একটা জায়গায় দুটো তিনটে গাছেও দেওয়া যেতে পারে, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার পরিমাণ মতন এতটা এতটা করে দিয়ে দিলাম। এবার ওই লিকুইডটা যে থাকলো সেই লিকুইডটা 5 ml করে নিলাম। এবার 1 লিটার জল, 5 ml 1 litre জল গাছের গোড়াতেও দিয়ে দিলাম, গাছে স্প্রে করে দিলাম।
5 লিটার 5 ml, ওই 5 ml 1 litre জলে, ওইটুকুতেই কাজ হচ্ছে, এত অ্যাকশন।
ওইটুকুতেই কাজ হচ্ছে, এত পাওয়ার। আর তার ফলন এই যে চোখের সামনে একদম।
আর তার ফলন চোখের সামনে, মানে কিভাবে ফলন হয়ে আছে একদম, মানে বিরাট পাওনা, বিরাট পাওনা। অসংখ্য ধন্যবাদ শুধু নারায়ণদাকেই জানাচ্ছি এই মুহূর্তে। যে কোনো দড়ি দিয়ে মোটামুটি বাইয়ে দিলে হবে, তাই?
হ্যাঁ হ্যাঁ, সিমটা ওরকম ব্যাপার।
সিমটাও ওরকম ব্যাপার, তাই তো?
ওই একটা সামান্য একটা নেট লাগানো আছে ছোট, আর এইগুলো আমি লাইলন দড়ি দিয়ে বানিয়েছিলাম, এগুলো টেকে না বেশি একটা।
তাতেই কাজ হয়, কিন্তু টায়ারের দড়িটা টেকে।
টায়ারের দড়িটা টেকে, টায়ারের দড়ি দিয়েই করবো আর কি।
ধরুন এই গাছে আমার সকালবেলা বড় জায়গা 5 লিটার জল লাগবে, তাহলে 5 লিটার জলে 2.5 ml, 5 ml, 1 litre জলে 5 ml।
হ্যাঁ, 5 ml আমি এই হয়তো 2 মগ দিয়ে দিলাম, এটাতে 2 মগ দিয়ে দিলাম, এভাবে করে করে সব গাছে।
আচ্ছা, ওটা হিসাব মতন একটা নিয়ে নেন, নিয়ে করেন, তাই?
হ্যাঁ হ্যাঁ
এই প্রিন্টিং গুলো কিভাবে করেন? নিজেই তো করেন। এটার একটা কাজ করতেন আপনি বলেছিলেন।
হ্যাঁ, এটা তো যখন এই আগে যে পেন্টিংটা ছিল সেটা সব রং দিয়ে ঢাকা হয়ে গেছে, এটা করছিলাম ফেব্রিক রং দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার আর করতে পারছি না কি, বসে উঠা তাই আমার খুব কষ্ট হচ্ছিল, ওই জন্য বাদ দিয়ে দিয়েছি করার।
আচ্ছা, ফেব্রিক কালার, তাই তো? এটা এগুলো লাস্টিং করে জল বৃষ্টি?
ফেব্রিক কালার এটা। হ্যাঁ, আর কিছু হবে না আর কি।
আচ্ছা,
এটা কি লেবু? এটা তো মিষ্টি।
দেখুন আমরা সবসময় জানি গরমের সময় হয়, কিন্তু না হয়।
এটা ইয়ে সুইট লেমন, এটা সুইট লেমনটা।
ও, সুইট লেমন, ওই এটা মিষ্টি।
সপ্তাহে একবার করে ওইটা ব্যবহার করেন, এছাড়া অন্য কিছু না।
হ্যাঁ, প্রতি সপ্তাহে, আর কোনো খাবার দিই না, শুধু ওটাই।
হুম
আর এমনিতে যেগুলো ফল গাছে মিক্স খাবার দেই, যেটা আমি দিয়েছি অক্টোবরে আর কি, অক্টোবরে মিক্স খাবার দিয়েছি, এখন আর দেবো না।
হুম আচ্ছা,
এবার ফুল ফল যা আবার এ যাবে, তখন আবার যখন কি গাছগুলো সব ফল হারভেস্ট হয়ে যাবে, তারপরে আরেকবার খাবার দিয়ে দেবো আর কি।
ওই মিক্স খাবার বছরে ওটা একবার, দুবার।
হ্যাঁ, ওটা দুবার দিই।
আচ্ছা আচ্ছা, বছরে দুবার। কামরাঙা গাছ বাঁচাতে পারছে না, দেখুন কামরাঙা গাছ কত বড় চেহারার গাছ। জল পছন্দ করে না কম?
জল খুব বেশিও পছন্দ করে না, কম না, ওকে মেপে মেপে জল দিতে হয়। একটা গাছে আমার বেশি দেওয়া হয়ে গেছে, তার এই যে ফল, এই যে, হ্যাঁ, ওইটাকে এখন জল দেওয়া বন্ধ রেখেছে, জল বেশি দিলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, অ্যাকশন দিচ্ছে তাই তো? বেশি জল বেশি দিলে ওটা নষ্ট হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়।
হ্যাঁ, এই দেখো একটা পেয়ারা হয়ে রয়েছে।
আর দারুণ কালার, দারুণ কালার।
আর এটা সাদিয়া নার্সারির গাছ।
সেই সাদিয়া নার্সারি।
হ্যাঁ, এই পেয়ারা গাছটা
মিলন উৎসব কি মানুষের সত্যি সত্যি কাজে লাগে?
ভীষণ কাজে লাগে। আরে সব মানুষ এক জায়গায় হলো, কেউ কাউকে চিনি না, ওখানে একটা পরিচিতি হয়, তো মোটামুটিভাবে জানতে পারি যে এত লোক, সবাই তো আসে না, যতটুকু আসে যে এত লোক বাগান করে।
হুম হুম
এবার টোটাল যদি বাগানিদের কোথাও আনা হয়, ব্রিগেড মাঠও ধরবে না।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। জবা গাছের কিভাবে বীজ থেকে তৈরি, কয়েকদিন আগেই বেহালার ভিডিও ছেড়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে নিন।